এক বিদ্বান ব্যক্তির কথা কল্পনা করুন, যিনি ১ মিলিয়ন হাদিস মুখস্থ করেছিলেন। তার জ্ঞান দিয়ে মানুষকে বিস্মিত করতেন, কিন্তু নিন্দিতও হয়েছিলেন। শাসকের কাছে তার কথা বিপজ্জনক মনে হতো। খলিফার নির্দেশে বছরের পর বছর তাকে শিকল পরানো হয় এবং চাবুক মারা হয়। তবুও তিনি এক চুলও পিছু হটেননি। তিনি অত্যাচারীদের বিরুদ্ধে নীরব থাকেননি এবং মানুষের ইমানের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন আল্লাহর বন্ধু, যিনি প্রতিদিন ৩০০ রাকাত নামাজ পড়তেন। তিনি এত মহান আলেম ছিলেন যে এমনকি খিজের আহ তাকে সালাম পাঠিয়েছিলেন, আর তার গভীর জ্ঞান দিয়ে তিনি হাম্বলী মাযহাবের প্রতিষ্ঠা করেন। কিন্তু তিনি দর্জি হিসেবে জীবিকা নির্বাহ করতেন, গরিব ও সাদাসিধে জীবনযাপন করতেন। কেউ কেউ তাকে উম্মার পরিত্রাতা বলতেন, কিন্তু তিনি নিজের সত্তাকে কখনো বিশ্বাস করতেন না এবং সারা জীবন তওবা করেছেন। তিনি ছিলেন বুখারী, আবু মুসলিম, আবু দাউদ এবং তিরমিজির মতো বিখ্যাত হাদিস পণ্ডিতদের মহান শিক্ষক। এখন আপনারা তার সংগ্রাম ও বিশ্বাসে ভরা জীবন দেখতে চলেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন চালু করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে আপনারা আমাদের সমর্থন করতে পারেন। যদি প্রস্তুত থাকেন, তবে চলুন শুরু করা যাক। ইমাম আহমদ বিন হাম্বল আহলে সুন্নার চারটি প্রধান মাযহাবের মধ্যে অন্যতম হাম্বলী মাযহাবের প্রতিষ্ঠাতা। তিনি কোরআন ও হাদিসের আলোতে মুসলিমদের জন্য একটি দৃঢ় ও স্পষ্ট পথ দেখিয়েছিলেন। চারজন মহান মাযহাবের ইমামের অন্যতম আহমাদ বিন হাম্বল ছিলেন ইসমাইল আহের বংশধর। আহমাদ বিন হাম্বল ৭৮০ খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন। মাত্র ১৫ বছর বয়সে তিনি কোরআন মুখস্থ করেন। পরে তিনি আবু ইউসুফের কাছে আরবি এবং ফিকা, ইসলামী আইনশাস্ত্র অধ্যয়ন করেন। তিনি হাদিস শিক্ষাকে তার জীবনের কেন্দ্রে রেখেছিলেন এবং তার জ্ঞানকে গভীর করার জন্য বাগদাদের বহু শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করেন। তার অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষক ছিলেন ইমাম শাফেয়ী রহমা। ১৯ বছর বয়সে আহমাদ বিন হাম্বল তার হাদিস অধ্যয়নের জন্য প্রথমে কুফা এবং পরে বসরায় ভ্রমণ করেন। বসরা থেকে এক ভ্রমণ শেষে ফেরার পথে পরিচিত এক ব্যক্তি তাকে পিঠে অনেক বই এবং নোট বহন করতে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, আপনি কুফায় যান, তারপর বসরায়, আর কতদিন এভাবে চলবেন? আহমাদ বিন হাম্বল মৃদু হেসে উত্তর দেন, কালি ও কলম নিয়ে কবর পর্যন্ত। এই উত্তর শুনে লোকটি বিস্মিত হন এবং তিনি চলে যাওয়া পর্যন্ত তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকেন। পরবর্তীকালে জ্ঞানের প্রতি তার ভালোবাসা এবং কাবা দেখার প্রবল আকাঙ্ক্ষায় তিনি পাঁচবার হজ করেন, দুইবার গরম বালির ওপর হেঁটে এবং তিনবার উটে চড়ে। কাবাতে প্রথমবার গিয়ে তিনি মসজিদুল হারামে দেখলেন একজন লোক অনেক ছাত্র দ্বারা পরিবেষ্টিত হয়ে আছেন। তিনি যখন জানতে পারলেন যে ইনি ইমাম শাফেয়ী, তখন তিনি উত্তেজিত হয়ে ভাবলেন তার কাছ থেকে কি শিখতে পারেন। যেহেতু ইমাম শাফেয়ী সবসময় ভিড়ের মধ্যে থাকতেন, আহমাদ বিন হাম্বল ধৈর্যের সাথে তার একা হওয়ার জন্য অপেক্ষা করলেন। তারপর দ্রুত তার কাছে গিয়ে তার প্রশ্নগুলো জিজ্ঞাসা করলেন।
ইমাম শাফেয়ী অল্প বয়সে জ্ঞানের প্রতি তার এমন আগ্রহ দেখে খুশি হলেন এবং তাকে ছাত্র হিসেবে গ্রহণ করে দীর্ঘকাল শিক্ষা দিলেন। দীর্ঘ সময় একসাথে কাটানোর পর ইমাম শাফেয়ী তার সম্পর্কে বলেন, আমি বাগদাদে আহমাদ বিন হাম্বলের চেয়ে বেশি পুণ্যবান, ধার্মিক, জ্ঞানী এবং পণ্ডিত আর কাউকে দেখিনি। একদিন হজে যাওয়ার পথে আহমাদ বিন হাম্বল পথ হারিয়ে ফেললেন। হাঁটতে হাঁটতে তিনি সাদা চুলদাড়িওয়ালা এক বৃদ্ধ গ্রামবাসী দেখতে পেলেন। তিনি তার কাছে গিয়ে বললেন যে তিনি পথ হারিয়েছেন এবং কোন দিকে যেতে হবে তা জানতে চাইলেন। লোকটি কঠোর কণ্ঠে উত্তর দিলেন, হে আহমাদ, আপনি নিজেকে কি মনে করেন যে আপনি আল্লাহর ঘর বাইতুল্লাহে যাচ্ছেন? আল্লাহ যদি আপনার সেখানে যাওয়াতে খুশি না হন, তবে আপনি অবশ্যই পথ হারাবেন। এই অবাক হয়ে শুনে আহমাদ বিন হাম্বল অবাক হয়ে বললেন, হে আমার প্রভু, আপনার এমন বান্দারা মানুষের চোখের আড়ালে লুকিয়ে আছেন। লোকটি তখন বললেন, আপনি কি মনে করেন আহমাদ, আল্লাহর এমন বান্দাও আছেন যারা যদি আল্লাহর কাছে চান তবে তাদের জন্য সমস্ত আকাশ ও পৃথিবী সোনায় পরিণত হবে। ঠিক সেই মুহূর্তে মাটি এবং পাহাড়গুলো হঠাৎ সোনায় পরিণত হল। আহমাদ বিন হাম্বল জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। পরে সেই লোকটি তাকে তুলে ধরলেন এবং পথ দেখিয়ে দিলেন। আহমাদ তিনি যে অভিজ্ঞতা লাভ করলেন তাতে অভিভূত হয়ে নিজের পথে চললেন। ঠিক আবু হানিফা এবং ইমাম শাফেয়ীর মতো একটি খুব আকর্ষণীয় নিয়তির পুনরাবৃত্তি ঘটে। আহমাদ বিন হাম্বলের জীবনও ইসলামী রাষ্ট্রের দ্বারা নির্যাতন ও কারাবাসে কাটবে। এই মানুষগুলোকে তাদের সময়ে ভুল বোঝা হয়েছিল। তারা তাদের সময়ের চেয়ে অনেক এগিয়েছিলেন এবং পরবর্তীতে যারা এসেছিলেন কেবল তারাই তাদের সত্যিকার অর্থে বুঝতে পেরেছিলেন। এই কষ্ট ও কঠিন জীবন তাদের কেবল জ্ঞানেই নয়, আধ্যাত্মিক মর্যাদাতেও উন্নত করেছিল। খলিফা মামুদের রাজত্বের শেষের দিকে মুতাজিলা মাযহাবের প্রভাব শক্তিশালী হয়। এই প্রভাবের অধীনে খলিফা সেই সময়ের বিখ্যাত আলেমদেরকে কোরআন মাখলুক বা সৃষ্ট এই মতবাদ মেনে নিতে আহ্বান জানান। প্রথমে কিছু আলেম বলেছিলেন যে কোরআন সৃষ্ট নয়, কিন্তু যখন তাদের নির্যাতনের হুমকি দেওয়া হলো তখন তারা কষ্ট এড়াতে খলিফার চাওয়া মতো উত্তর দিলেন। তবে আহমদ বিন হাম্বল কারও বা কিছুর ভয় না করে বললেন যে কোরআন আল্লাহর বাণী এবং সৃষ্ট বস্তু নয়। এর জন্য খলিফা আহমদ বিন হাম্বলকে তার বিরোধিতা করা অন্য আলেমদের সাথে জেলে পাঠান। তার কাছের লোকেরা তাকে উপদেশ দিয়েছিলেন যেন তিনি এই অত্যাচার থেকে মুক্তি পেতে খলিফার সাথে একমত হওয়ার ভান করেন, কিন্তু আহমদ বিন হাম্বল তা প্রত্যাখ্যান করেন এবং বলেন যে একজন ইসলামী পণ্ডিত হিসেবে এটা তার জন্য মানানসই নয়। আর যারা তাকে এই পরামর্শ দিয়েছিলেন তাদের ওপর তিনি বিরক্ত হন। বাগদাদের গভর্নর আহমদ বিন হাম্বল এবং মোহাম্মদ বিন নুহকে শিকল পরিয়ে খলিফা মামুনের সাথে দেখা করানোর জন্য নিয়ে যেতে শুরু করলেন। কিন্তু তারা যখন রাক্কাতে পৌঁছালেন তখন একটি কালো ঘোড়ায় দ্রুত আরোহী এক সৈন্য পিছনের একটি পাহাড় থেকে এসে খবর দিল যে খলিফা মারা গেছেন।
সৈন্যরা শোকে ভরে গেল, কিন্তু আহমাদ বিন হাম্বল তার শান্ত এবং দৃঢ় অবস্থান থেকে সরে আসলেন না। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর তারা বাগদাদে ফিরে আসলেন। কিন্তু তার চেয়ে বয়সে ছোট মোহাম্মদ বিন নুন এই কষ্ট সহ্য করতে পারেননি এবং পথেই মারা গেলেন। আহমদ বিন হাম্বালকে বাগদাদে ফিরিয়ে আনা হয় এবং কারাগারে বন্দী করা হয়। নতুন খলিফা মুতাসিম তার ভাইয়ের নীতি অনুসরণ করার জন্য জোর দিয়েছিলেন এবং আহমদ বিন হাম্বালকে জেলেই রেখে দিলেন। আহমদ বিন হাম্বালকে প্রথম যখন কারাগারে আনা হল, তখন আবু আল হাইথাম এবং যারা আগে থেকেই সেখানে ছিলেন তারা তাকে চিনতে পারেননি। কারাগারে আহমাদ বিন হাম্বল খুব কম কথা বলতেন। তিনি অল্প কিছু খেতেন, অনবরত নামাজ পড়তেন এবং বন্দীদের উপদেশ দিতেন। বন্দীরা তার কথায় গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন এবং ভাবতে শুরু করেছিলেন যে তিনি একজন মহান আলেম। আবু আল হাইথাম কয়েকবার তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ইমাম, কি কারণে আপনি এখানে? আপনি কি চুরি করেছেন, কাউকে হত্যা করেছেন, নাকি লোভী ব্যবসায়ীদের মতো ত্রুটিপূর্ণ পণ্য বিক্রি করেছেন? কিন্তু তিনি কোনো উত্তর পেলেন না। আহমাদ বিন হাম্বাল তখনও উত্তর না দেওয়ায় আবু আল হাইথাম অবশেষে ধৈর্য হারিয়ে চিৎকার করে বললেন, তাহলে আপনি কেন এখানে? তবুও কোনো উত্তর এল না।
কয়েক মিনিট পার হল। তারপর ইমাম হাম্বল সামান্যভাবে আবু আল হাইথামের দিকে ফিরে বললেন, আমি কোরআন পড়ি, যেমন আল্লাহর প্রতিটি বান্দার করা উচিত। আবু আল হাইথাম বুঝতে পারলেন না এবং আবার জিজ্ঞাসা করলেন, শুধু কোরআন পড়ার জন্য তারা আপনাকে কেন জেলে রাখবে? আহমদ বিন হাম্বল আবার তার দিকে ফিরে বললেন, কখনো কখনো মন জিহ্বা যা তেলাওয়াত করে তা বোঝে, কিন্তু হৃদয় শান্তি পায় না। তারা আল্লাহর বাণী কোরআনকে এমনভাবে দেখে যেন তা কেবলই একটি সৃষ্টি। তারপর একজন চোরের মতো তারা এর পবিত্রতা চুরি করার চেষ্টা করে, একজন খুনির মতো তারা এর সত্যকে ধ্বংস করার চেষ্টা করে, আর অবশেষে একজন লোভী ব্যবসায়ীর মতো তারা তাদের ত্রুটিপূর্ণ ধারণা মুসলমানদের কাছে বিক্রি করার চেষ্টা করে। আবু আল হাইথাম ইমামের দিকে হতবাক হয়ে তাকালেন। এই উত্তরের পরেও কিছু বুঝতে না পেরে আহমদ বিন হাম্বল একটি দীর্ঘশ্বাস ফেলে শান্তভাবে বললেন, যেন তিনি আশা করছেন যে তিনি একদিন হয়তো বুঝতে পারবেন, যখন এমন পাঠক শাসকের পাশে প্রভাব অর্জন করে এবং একটি ফিতনার বাজার স্থাপন করে, তখন যে কেউ তার এই ত্রুটিপূর্ণ ধারণা না কেনে তাকেই জেলে ফেলে দেয়। তারপর কারাগারের দরজা খুলে গেল। কিছু রক্ষী তাকে নিয়ে যাওয়ার জন্য ভেতরে এসে তার হাত পা শিকল দিয়ে বেঁধে দিল। ইমাম হাম্বল অন্যান্য বন্দীদের কাছ থেকে বিদায় নিলেন এবং তারপরে আবু আল হাইথামের পালা আসল। সেই মুহূর্তে আবু আল হাইথামের ভেতরে কিছু ভেঙে গেল এবং তিনি আহমদ বিন হাম্বলের সামনে নিজেকে ছুঁড়ে দিলেন। হে ইমাম, আমি একজন একগুঁয়ে চোর। আমি বহুবার ধরা পড়েছি এবং 18,000 বার চাবুক খেয়েছি, কিন্তু আমি চুরি করা ছাড়িনি। আর আপনি হে আহমদ বিন হাম্বল, আপনি এই শহরের ইমাম।
আপনি যদি সত্য জানেন, তবে তা থেকে কখনোই ফিরে আসবেন না। আমি শয়তানের পথে ধৈর্য ধরেছিলাম, তাই আপনি আল্লাহর পথে ধৈর্য ধরুন। ইমাম হাম্বল মনোযোগ সহকারে আবু আল হাইথামের কথা শুনলেন, কিন্তু তিনি উত্তর দেওয়ার আগেই রক্ষীরা তাকে নিয়ে চলে গেল। বহু বছর পর আহমাদ বিন হাম্বল আবু আল হাইথাম সম্পর্কে বলেছিলেন, আল্লাহ আবু আল হাইথামের উপর রহম করুন এবং তাকে ক্ষমা করুন। তার কথা এবং উপদেশগুলোই আমাকে নির্যাতনের সময় দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছিল। আহমদ বিন হাম্বলকে এক বছর কারাগারে রাখার পর খলিফা তাকে তার দরবারে নিয়ে এলেন এবং প্রধান বিচারক ও অন্যান্য আলেমদেরকে আদেশ দিলেন যেন তারা ইমাম হাম্বলকে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু আহমাদ বিন হাম্বল তার গভীর জ্ঞান ও তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে তাদের বক্তব্য খণ্ডন করলেন এবং আয়াত ও হাদিস ছাড়া অন্য কোনো প্রমাণ গ্রহণ করলেন না। খলিফা যখন বুঝলেন যে তিনি তার মত পরিবর্তন করবেন না, তখন তিনি আহমদ বিন হাম্বলকে নির্যাতন করার নির্দেশ দিলেন। চাবুকের তীব্র আঘাতে তিনি কাতরালেও ইমাম হাম্বল তার রোজা পর্যন্ত ভাঙলেন না। খলিফা তাকে বললেন যে তিনি যদি বলেন কোরআন সৃষ্ট, তবে তাকে মুক্তি দেওয়া হবে। ইমাম হাম্বল এই প্রস্তাবে কোনো উত্তর না দিয়ে কেবল শাহাদা পাঠ করলেন। খলিফা যখন দেখলেন যে নির্যাতনে কোনো ফল হচ্ছে না, তখন তিনি তাকে মুক্তি দেওয়ার কথা ভাবলেন। কিন্তু প্রধান বিচারক খলিফাকে বোঝালেন যে যেহেতু তিনি কোরআনকে সৃষ্ট বলে মানেননি, তাই আহমদ বিন হাম্বল ধর্ম ত্যাগ করেছেন এবং তাকে মুক্তি দেওয়া উচিত নয়। তখন খলিফা তার জল্লাদদেরকে তপ্ত সূর্যের নিচে তাকে আরও বেশি চাবুক মারার আদেশ দিলেন এবং তিনি নিজেও সেই নির্যাতন দেখতে এলেন। ২ বছর ৪ মাস এই কারাগার ও নির্যাতনের পর আহমদ বিন হাম্বল অবশেষে মুক্তি পেলেন। তার গুরুতর ক্ষতগুলো সেরে ওঠার সাথে সাথেই তিনি আবার তার ছাত্রদের পড়াতে শুরু করলেন। ইমাম হাম্বলকে নির্যাতনকারী খলিফা মোতাসিম পরে এক রোগে মারা গেলেন এবং তার ছেলে ওয়াসিক, যার আসল নাম হারুন, খলিফা হলেন। তিনি তার বাবার নীতি অনুসরণ করলেন এবং স্কুলগুলোতে অবিলম্বে প্রচার শুরু করলেন যে কোরআন সৃষ্ট। এই কাজের ওপর ক্ষুব্ধ হয়ে এবং এখন সরকারের বিরুদ্ধে বিদ্রোহের কথা ভেবে যারা একজন ইসলামী পণ্ডিত হিসেবে আহমদ বিন হাম্বলের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা পোষণ করত, তারা তার কাছে পরামর্শের জন্য এলো। আহমদ বিন হাম্বল তাদের বললেন যে বিদ্রোহ করা সঠিক কাজ হবে না এবং আপাতত ধৈর্য ধারণ করা ভালো। এরপরেও তাকে জনগণের সাথে দেখা করা এবং খলিফার মতো একই জায়গায় বসবাস করা নিষিদ্ধ করা হয়। আসলে খলিফার মৃত্যু পর্যন্ত তাকে ৫ বছর গৃহবন্দী রাখা হয়েছিল। তিনি এমনকি জুমার নামাজেও যেতে পারতেন না। তার বাবার মতো খলিফা ওয়াসিকও অসুস্থ হয়ে পড়লেন। তার তীব্র জ্বর এবং এক রোগ দেখা দিল যাতে তিনি ক্রমাগত তৃষ্ণা অনুভব করতেন। ডাক্তাররা তাকে চুলার পাশে বসতে বললেন। কিছুকাল পরে খলিফা তীব্র জ্বরে মারা গেলেন এবং নতুন খলিফা হলেন মুতাওয়াক্কিল। মুতাওয়াক্কিলের রাজত্বকালে অন্যান্য আলেমদের সংগ্রামের ফলেও কোরআন সৃষ্ট হওয়ার বিষয়টি বন্ধ হল।
এরপরেও একটি বেনামি রিপোর্টের কারণে আহমদ বিন হাম্বলের বাড়িতে সৈন্যদের দ্বারা তল্লাশি চালানো হয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কিছু সময় পর এটা স্পষ্ট হল যে রিপোর্টটি মিথ্যা ছিল। খলিফা ক্ষতিপূরণ দিতে চেয়ে তার মন জয় করার জন্য তাকে উপহার পাঠালেন, কিন্তু ইমাম হাম্বল উপহার ফিরিয়ে দিলেন, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে উপহারগুলোতে অবৈধ সম্পদ থাকতে পারে। তার বন্ধুরা উপহার প্রত্যাখ্যান করায় আরও ক্ষতি হতে পারে ভেবে তাকে তা গ্রহণ করার জন্য বোঝানোর চেষ্টা করলেন। আহমদ বিন হাম্বল হাদিসের আলোকে যা বলা হয়েছে তা পর্যালোচনা করে উপহারগুলো গ্রহণ করার এবং সেগুলোর সবই অভাবী মানুষদের দান করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। যদিও ইমাম হাম্বল বলেছিলেন যে তার আর কিছু দরকার নেই, খলিফা তার পরিবারকে একটি বেতন দিতে চাইলেন। আহমদ বিন হাম্বল নিজে বেতন প্রত্যাখ্যান করলেন না, কিন্তু তার ছেলেরা তা গ্রহণ করলেন। তিনি তাদের ওপর বিরক্ত ছিলেন এবং তাদের টাকার খাবার থেকে এক লোকমাও কখনো খেলেন না, কারণ তার ভয় ছিল যে তাতে অবৈধ কিছু থাকতে পারে। তার শেষ দিনগুলোতে তিনি খুব দুর্বল হয়ে পড়লেন, তাই খলিফা তাকে চিকিৎসার জন্য তার ব্যক্তিগত ডাক্তারকে পাঠালেন। কিন্তু ডাক্তার বললেন যে তার দুর্বলতা রোগের কারণে নয়, বরং খুব কম খাওয়া, বেশি রোজা রাখা এবং এবাদতের কারণে হয়েছে।
একদিন আহমদ বিন হাম্বাল এবং তার ছাত্ররা বসেছিলেন। তখন একজন লোক প্রবেশ করে জিজ্ঞাসা করলেন, আহমদ বিন হাম্বাল কে? কৌতূহলে সবাই নীরব রইলেন। আহমদ বিন হাম্বাল উঠে দাঁড়ালেন এবং বললেন, আমি আহমদ বিন হাম্বাল, আপনি কি চান? লোকটি তাকে খুঁজে পেয়ে উত্তেজিত হয়ে কথা বলতে শুরু করলেন, আমি ৪০০ ফারসাক দূর থেকে এসেছি। এক শুক্রবার রাতে আমি ঘুমাচ্ছিলাম। স্বপ্নে কেউ আমার কাছে এসে বললেন, তুমি কি আহমদ বিন হাম্বালকে চেনো? আমি বললাম, না, আমি চিনি না। তখন তিনি বললেন, বাগদাদে যাও, তাকে খোঁজ করো এবং যখন তাকে পাবে তখন তাকে বলো, খিজির আহ তোমাকে সালাম পাঠিয়েছেন। স্বর্গের ফেরেশতারা আপনার ওপর খুশি, কারণ আপনি কখনোই আপনার প্রবৃত্তির অনুসরণ করেননি। আপনি আল্লাহর আনুগত্যে খুব ধৈর্যশীল ছিলেন। তারপর তিনি বললেন, তাই আমি আপনাকে খুঁজতে এসেছি। আহমদ বিন হাম্বাল উত্তেজিতভাবে হাত তুলে বললেন, মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর তিনি লোকটির কাছে এসে জিজ্ঞাসা করলেন, আপনার আর কিছু বলার বা চাওয়ার আছে? লোকটি উত্তর দিলেন, না, আমি শুধু এই জন্যই এসেছি। তারপর তিনি সেই দিনই বাগদাদ ছেড়ে চলে গেলেন। তার ছেলে আবদুল্লার মতে, নির্যাতনের আগে ইমাম হাম্বাল প্রতিদিন ৩০০ রাকাত নামাজ পড়তেন, কিন্তু পরে নির্যাতনের কারণে তার শরীর দুর্বল হয়ে যাওয়ায় তিনি কেবল তার প্রায় অর্ধেক নামাজই পড়তে পারতেন। এছাড়াও তিনি প্রতিদিন কোরআনের ১/৭ অংশ তেলাওয়াত অব্যাহত রেখেছিলেন। আহমাদ বিন হাম্বাল তার গভীর জ্ঞান দিয়ে শুধু সবাইকে অবাক করেননি, তার সাহস দিয়েও তিনি সবাইকে মুগ্ধ করেছিলেন।
জিহাদের পুরস্কার অর্জন করার জন্য তিনি কিছু সময়ের জন্য থাসুসে সীমান্তরক্ষী হিসাবে দায়িত্ব পালন করেন এবং এমনকি একটি যুদ্ধেও যোগ দিয়েছিলেন। আবু জুরার সাথে তার কথোপকথন অনুসারে আহমাদ বিন হাম্বল ১ মিলিয়ন হাদিস মুখস্থ জানতেন। তার ছেলে আবদুল্লাহ বলেছিলেন যে তার বাবা ১ মিলিয়ন হাদিস সংগ্রহ করেছিলেন এবং নিজের জন্য নিয়ম করে নিয়েছিলেন যে তিনি যে হাদিসই লিখবেন তা মুখস্থ করে নেবেন। ৪০ বছর বয়স পর্যন্ত ছাত্রজীবন শেষ হওয়ার পর ইমাম হাম্বল হাদিস পড়ানো শুরু করেন। প্রায় ৫,০০০ ছাত্র তার চারপাশে জড়ো হতেন, তার গভীর জ্ঞান থেকে উপকৃত হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। যদিও ইমাম হাম্বলের স্মৃতিশক্তি খুব শক্তিশালী ছিল, তবুও হাদিসের প্রতি শ্রদ্ধার কারণে তিনি পড়ানোর সময় তার নোটগুলো পরীক্ষা করে দেখতেন। তাদের শিক্ষক, যিনি ১ মিলিয়ন হাদিস মুখস্থ জানা সত্ত্বেও শ্রদ্ধার কারণে তার নোটগুলো পরীক্ষা করে দেখছেন, তা দেখে তার ছাত্রদের তার প্রতি আরও বেশি শ্রদ্ধা জন্মাত। তার সবচেয়ে বিখ্যাত ছাত্রদের মধ্যে ছিলেন বিখ্যাত হাদিস পণ্ডিত বুখারী, মুসলিম, আবু দাউদ এবং তিরমিজি। একদিন ইমাম হাম্বল এবং অন্য একজন আলেম মসজিদে ঈশার নামাজ পড়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। তাদের কথোপকথন এতই আকর্ষণীয় এবং আনন্দদায়ক ছিল যে তারা সময় কিভাবে পেরিয়ে গেল তা খেয়ালও করেননি, যতক্ষণ না তারা বাড়ির দরজায় পৌঁছান। দরজায় হাদিস বিজ্ঞান নিয়ে তাদের আলোচনা ফজরের নামাজ পর্যন্ত চলতে থাকল। তারা কেউই বুঝতে পারেননি যে সময় কত দ্রুত পেরিয়ে গেল এবং তাদের অবস্থানের দিকে হেসে তারা মসজিদে ফিরে গেলেন এবং একসাথে ফজরের নামাজ পড়লেন। একদিন আলী বিন আব্দুস সামেত নামের একজন হাদিস পণ্ডিত ইমাম হাম্বলের জামা স্পর্শ করে বরকত নিতে চাইলেন। ইমাম হাম্বল বিরক্ত হলেন, তার হাত দিয়ে নিজের জামা ঝেড়ে ফেললেন এবং দৃঢ়ভাবে বললেন, আপনি কার কাছ থেকে এই অভ্যাস শিখেছেন? আহমাদ বিন হাম্বল তার বিনয়ের কারণে নিজেকে খুব ছোট মনে করতেন। তিনি প্রায়শই ইসলামের মহান ব্যক্তিত্বদের গুণাবলীর কথা বলতেন এবং দীর্ঘ শ্বাস ফেলে বলতেন, তারা কোথায় আর আমরা কোথায়? আহমাদ বিন হাম্বল তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া একটি তাঁত ভাড়া দিয়েছিলেন এবং সেই ভাগা থেকে যা পেতেন তা দিয়ে জীবন ধারণ করতেন। যখন সেই টাকা অপর্যাপ্ত হতো, তখন তিনি কখনো কখনো অর্থের বিনিময়ে বই নকল করতেন, কখনো কখনো বেল্ট বুনতেন, আর কখনো কখনো তার স্ত্রী যা বুনতেন সেই কাপড় বিক্রি করতেন। যখন বাড়িতে কোনো খাবার অবশিষ্ট থাকত না, তখন তিনি দুঃখিত হওয়ার পরিবর্তে খুশি হতেন, রুটির টুকরোগুলো জলে ভিজিয়ে তাতে লবণ ছিটিয়ে খেতেন। তার আত্মীয় বলেছিলেন যে বাড়িতে যখন কিছু খাওয়ার বা পান করার থাকত না, তখন দুঃখিত হওয়ার পরিবর্তে তিনি খুশি হতেন, রুটির টুকরোগুলো জলে ভিজিয়ে খেতেন। তার মৃত্যুর সময় ইমাম হাম্বল হাত তুলে বললেন, না, এটা সম্ভব নয়। তার আশেপাশে যারা ছিলেন তারা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি হে ইমাম? আহমাদ বিন হাম্বল উত্তর দিলেন, শয়তান আমাকে বলছে যে তার হাতে মরতে, আর আমি বলছি না, এটা সম্ভব নয়। যতক্ষণ এক শ্বাস বাকি আছে ততক্ষণ বিপদ আছে, আর আমরা শয়তানের প্রতারণা থেকে নিরাপদ থাকতে পারি না।
তিনি তাদের নির্দেশ দিলেন যে তার কাছে রাখা নবীজির চুলের দুটি অংশ যেন তার চোখের উপরে এবং একটি অংশ তার জিহ্বার ওপর রাখা হয়। তিনি যখন মারা যাচ্ছিলেন, ঠিক যেমনটা তিনি নির্যাতনের দিনগুলোতে করেছিলেন, তিনি কালিমা শাহাদা তেলাওয়াত করলেন এবং তার ছেলে ও আত্মীয়দের এটি দেখতে বললেন। ৮৫৫ সালের জুলাই মাসে বাগদাদে তিনি আজরাইলাহের কাছে তার রূহ অর্থাৎ আত্মা সমর্পণ করলেন। প্রায় ১ মিলিয়ন মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছিলেন। বিভিন্ন দেশ থেকে মানুষজন এসেছিলেন। বাগদাদের রাস্তা জনসমুদ্রে উপচে পড়েছিল। তার এক বন্ধু মোহাম্মদ বিন কুজাইমা বর্ণনা করেছেন, আমি আলেকজান্দ্রিয়ায় থাকাকালীন আহমদ বিন হাম্বলের মৃত্যুর খবর শুনেছিলাম। আমি গভীরভাবে দুঃখিত হলাম। এক রাতে আমি তাকে স্বপ্নে দেখলাম, তিনি তার বাহু দুলিয়ে খুশি মনে হাঁটছেন। আমি তাকে বললাম, হে ইমাম, এই কেমন হাঁটা? আমি পৃথিবীতে আপনাকে এমনটা কখনো দেখিনি। আহমাদ বিন হাম্বল বললেন, পৃথিবীতে যারা আল্লাহর দ্বীনের সেবা করেছে তারা জান্নাতে এইভাবে হাঁটে। আমি আরও কৌতূহলে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? ইমাম হাম্বল বললেন, আল্লাহ আমার মাথায় একটি মুকুট, পায়ে সোনালি জুতো পরিয়ে বললেন, হে আহমাদ, তুমি কোরআনকে সৃষ্ট বলনি বলেই এই সম্মান পেয়েছ। হে আহমাদ, সুফিয়ান আথাউরির পক্ষ থেকে কিছু দোয়া তোমার কাছে পৌঁছেছে। তুমি যেমন তাদের সাথে পৃথিবীতে নামাজ পড়েছিলে, এখানেও তাদের সাথে নামাজ পড়ো। তখন আমি দোয়া করলাম, হে বিশ্বজগতের প্রভু, আমাদের ক্ষমা করো এবং আমাদের প্রতি রহম করো, আমাদের জিজ্ঞাসাবাদ করো না। এই দুয়ার পর আল্লাহ বললেন, হে আহমাদ, এই হল জান্নাত, প্রবেশ করো। এবং আমি জান্নাতে প্রবেশ করলাম। আহমাদ বিন হাম্বল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আল মুসনাদ ছাড়া তার নামে আরোপিত কোনো বই নিজে লেখেননি, এমনকি তার কথা ও ফতুয়াগুলো লিখতে দেননি। বর্ণিত আছে যে তা করতে দেননি, কারণ তিনি হয়তো নতুন কিছু শিখতে পারতেন এবং তার মত পরিবর্তন করতে পারতেন। তার মৃত্যুর পর তার ছেলে আবদুল্লাহ এবং অন্যান্য ছাত্ররা তার কাজগুলো লিখে রেখেছিলেন, যা আজ আমাদের কাছে পৌঁছেছে। আমরা ভিডিওটির শেষ প্রান্তে পৌঁছে গেছি। আপনি যদি চান এই আশ্চর্যজনক গল্পটি আরও মানুষের কাছে পৌঁছাক, তবে দয়া করে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি দোয়া লিখে কমেন্ট করুন। আমিন।